প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে সরাসরি আমবাড়ি গরুর হাট শুক্রবার সকাল থেকে শুরু, চলে এলাম আপনাদেরকে নিয়ে আজকে আমবাড়িতে কি ধরনের গরু উঠেছে। আর শুক্রবার এবং সোমবার এই আমবাড়ি হাট হয়ে থাকে। এই হাটটি কিন্তু দিনাজপুরে, এখানে সব ধরনের গরু সবসময় এই হাটে পাওয়া যায়। এই হাটে বেসিক্যালি যারা দূর দূরান্ত থেকে আসে তারাই গরু ক্রয় করে থাকে। আজকে আমি আপনাদেরকে কি কি ধরনের গরু উঠেছে তাই দেখানোর চেষ্টা করব। আমার আগের ভিডিওতে আমি আপনাদের সোমবারেও দেখিয়েছি, শুক্রবারে দেখিয়েছি। আজকে শুক্রবারে কি ধরনের গরু উঠেছে আজকে ঘুরবো এবং আপনাদের সাথে নিয়ে দাম করব, দাম জানানোর চেষ্টা করব আপনাদেরকে আমি। চলুন আজকে ঘুরি এবং ঘুরে ঘুরে দেখি।
কটা আনছেন? তিনটা গরু নিয়ে এসে পড়ছেন। কি দাম চাচ্ছেন এই গরুগুলি? হ্যাঁ, দাম চাচ্ছেন কত এগুলো?
দাম চাচ্ছি 1,70,000।
1,70,000। ভালো গরু তো, খুব সুন্দর। তারপর দামাদামি করে যে নিতে পারে, দামাদামি তো আছেই। কি এটা? এটা কি ক্রস তো? না না, কি সাইওয়াল?
ও ইয়া গির বাচ্চা, গির গির
হ্যাঁ, গির। গির মানে ইন্ডিয়ান গির নাকি?
না না ইন্ডিয়ান না, বাংলাদেশ।
বাংলাদেশি গির।
জাতের নাম।
জাতের নাম দিচ্ছেন আন্দাজ। আচ্ছা আচ্ছা, চলো আরো সামনে
আপনি আগান, কোন দিক যাবেন আপনি আগান।
ওদিক নাও, ওদিক নাও, ওইদিক নাও, ওইদিক নাও, দেখতেছি বেশ বড় বড় গরু সব। যাচ্ছে নাকি এটা? যাচ্ছে? দাঁতে নাই এখনো? ও দাঁতে নাই তো, অলরেডি বড় হয়ে গেছে। আসলে মানুষকে ঢুকতে দিবে না গরু, গরুই মানুষকে ঢুকতে দিবে না। আমি ভাইগা যাই কোনখানে বসি। কটা গরু আনছে? কটা গরু আনছে?
দুটাই জনের পেয়ে
যাচ্ছে এটা? কয় দাঁত?
দুইটা।
দুই দাঁত। কি দাম চাইছেন?
দাম চাইছি 25।
25? মানে 1.25 চাইছে, সেটা কইছি বাবা। তারপর যা বলে নেয়,
দাম বলে নাই।
তারপর যা দামাদামি করে নিতে পারে। সুন্দর। দেখি এখানে এসে ফাইট, এখানে এসে ফাইট, সব এখানে এসে ফাইট, সব ফাইট এক জায়গায়। সারা সারা দলে দৌড়াইবই। এই যে ভাই একটা গরু আছে, আপনার যাচ্ছে না গরু? যাচ্ছে? কয় দাঁত? দুই দাঁত। দাম চাইছেন কত এটা? 110। আর ভাই এটা কি দাঁতে নাই?
না দাঁত হয়নি।
হ্যাঁ, দাঁত হয়নি, পালতে হবে। হ্যাঁ, সমস্যা নাই, দাঁত হয় নাই। এটা এখনো বাছুরের অবস্থায় আছে, মাঝারি সাইজে। এটা দাম চাইছেন কত?
দাঁত হয়েছে 115।
115 দাম চাইছেন। যাক, সব ধরনের গরু আছে এখানে, মাঝারি, বড়, দাঁতে, দাঁত ছাড়া সবই আছে।
আপনারা দেখি আগে কটা গরু আনছেন?
দুইটা।
দুইটা গরু আনছেন, এইটা আর এইটা।
হ্যাঁ, যাচ্ছে দুই দাঁত করে।
দাঁতছে কি দাঁতে নেই? কয় দাঁত? কেন কম হইলো, বেশি দাঁত নাই? দাম চাইছেন কত এটার?
দাম চাইছি 120।
120। তারপর দামাদামি করতে পারে, দামাদামি করে নেবে।
হ্যাঁ,
কোন জায়গায় এটা? জায়গাটার নাম কি?
এটা তো আমবাড়ি।
এখানে তো হলো আমবাড়ি, আমাদের বাসা হলো কারণে
আমবাড়িতে এলে পাওয়া যাবে। আমবাড়ি কোন আমবাড়ি? দিনাজপুর আমবাড়ি।
দিনাজপুর আমবাড়ি।
এইভাবে বলতে হবে, দিনাজপুর আমবাড়ি।
চিরিরবন্দর দিনাজপুর আমবাড়ি।
সবাই চিনবে এবং আসবে ওই জায়গায়। এই জন্য
ইতিমধ্যে আপনারা শুনে নিয়েছেন আমি কোথায় আছি, চিরিরবন্দর দিনাজপুর, সেই আমবাড়িতে আমি আছি।
আমরা খালি ঘুরতেছি আপনাদের ইন্টারভিউ নেওয়ার জন্য।
আর এই আমবাড়ি কিন্তু বিখ্যাত আমবাড়ি হাট। এখানে কিন্তু আগেও বলেছি, এখনো বলছি, অসংখ্য মাঝারি এবং বড় সাইজের গরু উঠে থাকে।
সুন্দর সুন্দর ভালো তো করে বড় হয়েছে।
সপ্তাহে দুদিন হাট এবং হাসিল কিন্তু 500 টাকা। আপনাকে জানিয়ে দিচ্ছি।
গরু কি পিস দেওয়া না সামনে দিয়েছে?
হ্যালো হ্যালো হ্যালো,
ওই পাশে যাওয়া দরকার ছিল, পিস দিয়ে পিস দিয়ে। আমরা ওই পাশে ভাই আপনি হুশ করেন যাতে আমার গায়ে উঠে যায়, এমন হুশ করেন যাতে গায়ে উঠে। হ্যাঁ,
আমবাড়ি যাইছি, আমবাড়ি।
গরু কি যাচ্ছে?
না, যাতে নেই, আগরে আছে।
দাঁতে নেই এখন। কিরকম দাম চাচ্ছে?
দাম তো চাচ্ছে এটা 20,000।
20, 1.20। ভাইটা যাচ্ছে?
না ভাই, আগর।
আগর অবস্থায় আছে। দাম চাইছেন কত এটা?
হ্যাঁ, দাম চাইছি 45, 1.45।
দাম চাইছেন কত? 1.45।
আপনাদেরকে আজকে শুক্রবারে আমবাড়ি হাটের গরুগুলির দাম জানানোর চেষ্টা করলাম। আমার আমবাড়ি হাট নিয়ে অসংখ্য ভিডিও আছে এবং আসবে। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে যাবেন, জানাবেন।
এক বিশের গরুটা দেখাচ্ছি ভালো করে।
আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হবো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ।